সৈকতের কাছে যাব। সৈকত, এই নিরাপত্তার যে ঢিলে ঢালা ছবিটা এবং তার জন্য সেই গাফিলতির জায়গায় কি কি ঘটনা ঘটতে পারে আমরা দেখেছি। উলুবেড়িয়ার কথাই ধরো না কেন, বা আমরা এই এসএসকেএম এর কথা বলছিলাম।
এর উত্তর দেবে কে? এর উত্তর তো দেবে স্বাস্থ্যমন্ত্রী, এর উত্তর তো দেবে পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী একই ব্যক্তি। তিনি নিজেই তো হাহাকার করছেন, যে নিজেই তো বলতে পারছেন যে এ রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে আর এখানে হাসপাতালের ভেতরে দালাল রাজ চলবে না, এটা মদন মিত্র বিশ্বাস করেনি, এটা তৃণমূলের প্রাক্তন এমপি শান্তনু সেনও বিশ্বাস করেনি, আর সাধারণ মানুষ তো বিশ্বাস করে না। হাসপাতালের ভেতরে এসএসকেএম থেকে আরজিকর, এমনকি প্রত্যন্ত পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, সব হাসপাতালে তৃণমূলের দালালের একটা সিন্ডিকেট চক্র। লোকাল তৃণমূলের নেতার কাছে 75-25-এর ভাগ বাটোয়ারা পৌঁছে যায়। যে মডেলের মধ্যে আপনার অ্যাডমিশনের বেড থেকে আপনার কেউ আত্মীয় স্বজন মারা গেলে তার ডেড বডি নিয়ে যাওয়ার ক্ষেত্রে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে ওখানে এমনকি বাইরে কতজন শুতে পারবে, কোন এলাকায় কার বখরা চলবে, অ্যাপয়েন্টমেন্ট কিভাবে হবে, কার কতটুকু ইট, কার আগে ডেট পাওয়া যাবে, এই সবটাই টাকার বিনিময়ে ফেলো করি মাখো তেল। আমার প্রশ্ন হচ্ছে, এই যে বিমল দা এত সুন্দর বলছিলেন দালাল রাজ বিজেপি শেষ করে দেবে, এ শেষ হতে পারতো। মেডিকেলে কোভিড দুর্নীতি, কোভিড কিট দুর্নীতি তদন্ত কি কোন জায়গায় সিবিআই? আচ্ছা, জাল ওষুধের ব্যবসা, আরজিকর তো শুধু একটা খুন ধর্ষণের ঘটনা নয়, আরজিকরের অভিযোগ ছিল যে ভয়ঙ্কর একটা বিগ কনস্পিরেসি জেনে যাওয়ার জন্য মেয়েটিকে খুন করে দেওয়া হয়। সেখানে আজ অব্দি মেডিকেলের স্বাস্থ্য দুর্নীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ, মেডিকেল কলেজে টানা 8 ঘন্টা ইডির অফিসাররা, সিবিআই অফিসাররা ঘোরাফেরা করলো, আপনারা ABPAnanda live দেখালেন, 2 বছর পেরিয়ে গেল, কোথায় আরজিকরের অভয়া, অভয়ার মা এখনো কোর্টের বাইরে গত সপ্তাহে চোখে জল ফেলে বলছেন যে দিল্লি আর রাজ্য দুই সরকার হাতে হাত মিলিয়ে আমার মেয়ের তদন্তটাকে ধামাচাপা দিয়ে দিল। আমি বলছি এই সাহসগুলো পাচ্ছে কেন জানো? তার কারণ হচ্ছে দোলা সেলের 75-25, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো মডেল, ক্যামাক স্ট্রিট কালীঘাট অব্দি মাল যদি কেউ পৌঁছে দিতে পারে, হাসপাতাল হোক, এসএসসি হোক, চাকরি হোক, স্কুল হোক, কলেজ হোক, এমনকি রাস্তার ফুটপাত, সব জায়গাতেই দালাল চক্রের টাকাতেই তৃণমূলের ফান্ডটা চলে।
মণিশঙ্কর দা,
না, সৈকত সবকিছু ঠিক বলেছে আমি জানি, কিন্তু ও একবারও বলেনি যেমন বিজেপি আসুক বলে বিমল দারা চিৎকার করছে, কিন্তু ওরা করছে না, কারণ ওরা জানে যে এরা নেই, মানে যাদের এক্সিস্টেন্সটাই নেই তারা এইসব বলে কিছু লাভ নেই। আমি বলছি দেখো যে এই যে উদ্বাস্তুটা, না
মনে আমি শুধু একটা কথা বলে দিই, মানে এক লাইন, বিহারে জানেন তো 8 বারের পিএইচডি, মানে 8টা বই লেখা একজন অধ্যাপক, 6টা ভিসি ছিলেন 6টা কলেজে, তিনি হেরে গেছেন, বিজেপি জিতেছে, সবটা ভোটে হারা জেতার উপর হয় না।
না না না, আমি বলছি তোমরা তো, আমি বলছি যে, আমি বলছি সৈকত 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 দেখুন, ক্রিটিসিজম হবে,
আপনার দলে শওকত মোল্লারা জিতে যায়, আপনার দলে দেবশ্রী রায় জিতে যায়, আমার দলে কান্তি গাঙ্গুলিরা হেরে যায়, কি করব? আপনার দলের মিমিরা জিতে যায়, আমার দলের সুজন চক্রবর্তী সুজনরা হেরে যায়।
আরে আর
এটা দিয়ে আপনি ব্যঙ্গ করবেন না, আপনি সিরিয়াস ইস্যু।
না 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 ব্যঙ্গ করছি না, আমি বলছি
আপনার বাড়ির পয়সা আছে, তৃণমূলের নেতাদের কাটমানির পয়সা আছে, প্রাইভেট
বেশ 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 সৈকত,
না না
নার্সিংহোমে যাবে, গরিব মানুষ
এবার মণিশঙ্কর দা, হ্যাঁ
আমি বলছি যখন
হাসপাতালে যায়, কোথা থেকে
মণিশঙ্কর দা,
আমি বলছি হলো তো
টাকা পাবে, কোথা থেকে কাটমানি দেবে, কি করে বেড পাবে?
মানে সৈকত সিওর বক্তব্য শুনলেন, তিনি বলছেন যে হ্যাঁ একটা তো চাপ আছে, কিন্তু আবার পাশের স্টেটের কথা বলছে, অর্থাৎ বিহারের কথা বলছে, সেখানে তো হয়ে গেল।
এর সম্পূর্ণ দায় নির্বাচন কমিশনের। বিহারে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুট করা হয়েছিল, কেন পশ্চিমবাংলায় করা হলো না? নির্বাচন কমিশন তাহলে কি অতীতে পঞ্চায়েত ভোট, বিধানসভা ভোট, লোকসভা ভোট শান্তিপূর্ণ করব, তারপর ভোট পরবর্তী সন্ত্রাসে নির্বাচন কমিশনার শিবঘুমে চলে যাবে, সেরকম ভূমিকার দিকে আবার যাচ্ছে? প্রশ্ন নাম্বার 2, মানসিক চাপ তৈরি হচ্ছে, কাজের প্রেসার হচ্ছে, পাশাপাশি রাজনৈতিক চাপও তৈরি করা হচ্ছে এবং স্বাভাবিকভাবে যারা সরকারি কর্মচারী তাদের আজকে রীতিমতন একটা মৃত্যুর সামনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। কেন বলছে এ কথা? আজ অবধি বিহারে এতগুলো উদাহরণ দেখানো হলো, এই রাজ্যে তৃণমূলের নেতারা তো কম হুমকি দেননি, বিজেপি নেতারা তো কম হুমকি দেননি, কেন নির্বাচন কমিশন এখনো অবধি একটাও কারোর বিরুদ্ধে এফআইআর করেনি? 2, মমতা বন্দ্যোপাধ্যায় 99% কাজ হয়ে যাওয়ার পর এখন এই বিএলওদের মারা যাওয়ার ঘটনার পর রাজনীতি করছেন কেন? তৃণমূল কংগ্রেস তার অ্যাডমিনিস্ট্রেটিভ যে পার্ট, রাজ্যের সরকার, তারাই তো এই এসআইআর এর সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন রেডি করেছে, তারা ডে ওয়ান থেকে কেন বলেনি যে আমার রাজ্যে সরকারি কর্মচারীর সংখ্যা কম, আমরা এই ম্যান পাওয়ারে আমরা সবটা করতে পারবো না? যখন শেষের দিকে আসছে তখন ঘেটে দেওয়ার চেষ্টা হচ্ছে। কেন বিধানসভায় সর্বদলীয় বৈঠক হবে না? কেন বিধানসভার ভেতরে আলোচনা হবে না? কেন তৃণমূল দলগতভাবে যে কথা সংবাদ মাধ্যমে বলছেন, কেন কোর্টে, সুপ্রিম কোর্টে দলগতভাবে মামলা করবে না? তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী পারেন, কেরালার মুখ্যমন্ত্রী পারেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কেন তৃণমূল কংগ্রেস দলগতভাবে সেই স্টেপ নিতে পারে না? আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যদি কোনো বিএলও মানসিক অবসাদে পড়েন, আমরা বামপন্থীরা বলছি আপনাদের সঙ্গে নিয়ে নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি জানাবো, আপনারা যোগাযোগ করুন। কোনো মানুষের যদি এসআইআর এ ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয়, আমরা বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এ ফর্ম ফিল আপ করবো। আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে স্বচ্ছ ত্রুটিমুক্ত ভোটার তালিকা চাই।
বেশ বেশ, মণিশঙ্কর দা ওয়ান লাইনার।
যারা আটকাতে চাইছে তারা স্বচ্ছ ত্রুটিমুক্ত ভোটার তালিকা চায় না, আর যারা বিএলওদের উপর মানসিক
হ্যাঁ বিমল দা আসবো,
না
চাপ
মণিশঙ্কর দা ওয়ান লাইনার।
দেখুন,
দিচ্ছে তারা নির্বাচন কমিশনকে বিজেপি দালালি করবার কাজ করছে।
হ্যাঁ ব্যাস ব্যাস, সৈকত, একটু
না।
পড়েছে।
Saikat Giri,
যদি নৈর্ব্যক্তিক হয় তাহলে কিন্তু ঠিক থাকবে।
দালাল হাসপাতালের ভেতরে দালাল রাজ থেকে নৈরাজ্যের পরিবেশ, এই যে নিরাপত্তাহীনতা, এই যে একের পর এক দুর্নীতি, এর শিকড় বহু গভীরে, যে শিকড়ের ফলেই কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার কেউ চায় না হাসপাতালের ভেতরে গরিব মানুষ তার সুবিধা পাক।
রবীন্দ্রনাথ বাবু ওয়ান লাইনার।
কেন্দ্র এখানে।